আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে আপনাদেরকে শিখাবো যে হাতে কিভাবে সান্ডা নিতে হয়। বর্তমানে সবাই জানেন যে এই পোস্টটা ভাইরাল হয়ে গিয়েছে, ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে যে সান্ডা হাতে নেওয়া। আর এগুলি কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষ এগুলি তৈরি করতেছে এবং ছাড়তেছে, যেহেতু ট্রেন্ডিংয়ে রয়েছে। তবে অনেকেই ভাবতেছেন যে এটা কীভাবে বানায়। তবে এটা বানানো একেবারে সহজ, একেবারে সিম্পল ব্যাপার। তবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এটা কিভাবে বানায়। সর্বপ্রথম আপনাদের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে, এই ক্রোম ব্রাউজার অ্যাপসটির ভিতরে আসবেন। এখানে আসার পরে যে চ্যাট জিপিটি একটা ওয়েবসাইট রয়েছে, এই চ্যাট জিপিটিতে আপনারা প্রবেশ করবেন। উপরে লিখবেন C H A T chat G P T, উপরে আসবে এই যে chat G P T dot com, chat জিপিটির ভিতরে আসবেন। চ্যাট জিপিটি চ্যাট জিপিটির ভিতরে আসার পরে যদি লগ ইন করা না থাকে আপনাদের, তাহলে এটা অবশ্যই সাইন আপ করে নেবেন গুগলের মাধ্যমে, হ্যাঁ জিমেলের মাধ্যমে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পরে সাইন আপ করে নেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকমের একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আসার পরে এই যে একটা প্লাস অপশন দেখেন, এই প্লাস অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে অ্যাড ফটো একটা অপশন লেখা রয়েছে, অ্যাড ফটোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আগে একটা কথা বলে রাখি, যেহেতু আপনারা হাতে সান্ডা নেবেন, ঠিক আছে, তো সান্ডা নেওয়ার জন্য হাতে একটা কিছু নেওয়ার জন্য যেরকমের একটা ছবি তুলতে হয়, আপনারা ঠিক এরকমের একটা ছবি তুলবেন। যেমন এখানে আমি ছবি তুলে রাখছি একটা, আমি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ডান অপশন রয়েছে, ডান অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এরকম একটা ছবি তোলার পরে তারপরে এখানে ছবিটা দেবেন। দেওয়ার পরে এখানে লেখা দেখেন এই যে আস্ক এনিথিং, এখানে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা প্রম্পট দিয়ে দেবো, সেই প্রম্পটটা আপনারা কপি করে নেবেন। কপি করে আনার পরে যে আস্ক এনিথিং লেখা, এখানে আপনারা সেই প্রম্পটটা পেস্ট করে দিবেন। এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সামথিং ওয়েট করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এর কারণ হলো দেখা যায় আপনার ছবিটার সাথে তারা রিয়েলিস্টিক একটা ফটো তারা জেনারেট করে দিবে। তো সেটার সাথে দেখা যায় আপনার হাতের উপরে একটা সান্ডা হাতে ধরিয়ে দিবে। তো সেজন্য অবশ্যই একটু ওয়েট করবেন। এই যে দেখেন লোডিং নিতেছে, একটু ওয়েট করেন। তো বন্ধুরা আপনারা দেখতেছেন যে ফাইনালি আমাদের কিন্তু ফটোটা অলরেডি জেনারেট হয়ে গিয়েছে, যে আমার ছবির সামনে এই যে দেখেন আমার হাতের উপরে সান্ডার একটা ই দিয়ে দিয়েছে অলরেডি। পুরো সান্ডাটার দিকে একটু চেয়ে দেখেন, পুরো রিয়েলিস্টিক একটা সান্ডা দিয়ে দিয়েছে। তো এখন এটা আপনারা ডাউনলোড করবেন কিভাবে, এই যে ফটোটা রয়েছে ফটোটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে ডাউনলোডের একটা অপশন রয়েছে সেভ করার, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন ডাউনলোড লেখা আছে, আর এই যে ফাইল ডাউনলোড, উপরে ডাউনলোড অলরেডি হয়ে গিয়েছে।
তারপরে এটা ডাউনলোড করার পরে এখন আপনাদের যেখানে ইচ্ছা সেখানে আপনারা এখন এটা আপনারা পোস্ট করতে পারেন, যে কোনো ফেসবুক বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়া বলেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।